তিলের খাজা সহজে যে কেউই ঘরে বানাতে পারবেন। কিছুদিন আগেই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দু জায়গাতে এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরেও অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, আমিও একটু ভুল করেছি, আবারও আপনাদের সাথে ক্লিয়ার করছি। তিলের খাজা কিংবা মোয়া এই জিনিসগুলো বানানোর জন্য আমাদেরকে আখের গুড়টা ব্যবহার করতে হবে, খেজুরের গুড় না। অনেকেই বারবার প্রশ্ন করছেন খেজুরের গুড় দিয়ে হবে কিনা। খেজুরের গুড় দিয়ে তিলের খাজা বা মোয়া কোনোটাই হবে না। আবার অনেকেই জিজ্ঞেস করেছেন চিনি দিয়ে একই কাজ করা যাবে কিনা। চিনি দিয়ে হবে, তবে চিনি দিয়ে যে আসল স্বাদ সে আসল স্বাদটা আপনারা পাবেন না। তাই অবশ্যই আমি বলবো তিলের খাজা কিংবা মোয়া যেটাই বানান না কেন আপনারা অবশ্যই আখের গুড়টা ব্যবহার করবেন। আমার এই তিলের খাজার রেসিপি ফলো করে অনেক আপুই তিলের খাজা বানিয়ে বেশ খুশি, অনেক দোয়া দিয়েছেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর বেশ কিছু আপু ছবি পাঠিয়েছেন, ওনারা বলেছেন বানানোর সময় বা রেসিপি সবই ঠিকঠাক ছিল, তবে বানানোর পর সেগুলো নরম হয়ে গেছে। আমি যখন রেসিপি শেয়ার করেছি তখন বারবার বলেছি আপনাদেরকে গুড়টা খুব ভালো করে জাল করে স্টিকি করতে হবে। সেই জায়গায় যদি আপনারা ভুল করেন তাহলে প্রথমে তিলের খাজা হলেও কিছুক্ষণ পরেই দেখবেন নরম হয়ে যাবে। অল্প অল্প করে ট্রাই করতে থাকেন, ইনশাল্লাহ তিলের খাজা আপনারাও বানাতে পারবেন।